সত্যি বলতে একটা মানুষের কতটা হিউজ লেভেলের ক্রেজ থাকতে পারে অডিয়েন্সের মধ্যে, একটা মানুষের কতটা হিউজ লেভেলের স্টারডম থাকতে পারে অডিয়েন্সের মধ্যে, সেটা আমি জাস্ট দেখে কন্টিনিউয়াসলি কিন্তু জাস্ট অবাক হচ্ছি। এবং একটা ছোট্ট ইউটিউব চ্যানেল যার টেন কেও সাবস্ক্রাইবার ছিল না, সেই চ্যানেলটা এখন প্রায় seventy K plus subscriber base কিন্তু হয়ে গেছে এবং এটা একমাত্র কিন্তু হয়েছে আমাদের শাকিব খানের জন্য। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো রাজকুমারকে নিয়ে এবং রাজকুমার সংক্রান্ত এখন কিন্তু এবার কন্টিনিউয়াসলি প্রচুর কিন্তু ভিডিওস আসতে থাকবে, তো তোমরা প্লিজ সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। তো এখন বিষয়টা হচ্ছে রাজকুমারের যে গানটা এসছে, যে রোমান্টিক সংটা এসছে, ওই গানটা কিন্তু দুটো জায়গাতে কিন্তু এসছে এবং একটা সাকিব ভাইয়ার যে অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে কিন্তু এসছে এবং ভার্সেস এবং হচ্ছে ভার্সেটাইল মিডিয়া যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল সেখানে কিন্তু এসছে। তো ভার্সেটাইল মিডিয়ার যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল সেখানে যে গানটা এসেছে সেই গানটা প্রায় three point two million views কিন্তু ক্রস করে গেছে এবং সেই চ্যানেলের এখন সাবস্ক্রাইবার বেস প্রায় সেভেন্টি ওয়ান কে প্লাস কিন্তু হয়ে গেছে। তো তোমরা অবশ্যই গিয়ে এই বিষয়টা কিন্তু চেক আউট করতে পারো এবং যেটা আমার মনে হলো যে কথা বলাটা উচিত এবং আমি এটাকে নিয়ে কথা বললাম। এবং দ্বিতীয়ত শাকিব ভাইয়ার যে অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে রিলিজ হওয়ার চার পাঁচ ঘন্টার মধ্যে তো প্রায় ওয়ান মিলিয়ন হয়ে জাস্ট গেছিলো এবং তার সঙ্গে সঙ্গে এখন আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা শ্যুট করছি তখন প্রায় two point nine million views কিন্তু ক্রস করে গিয়েছে এবং এখন তোমরা যখন হয়তো এই ভিডিওটা দেখবে তখন হয়তো থ্রি মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। তো এটাই হচ্ছে বিষয়পত্র। একটা জায়গায় থ্রি পয়েন্ট টু মিলিয়ন এবং একটা জায়গায় থ্রি মিলিয়ন হতে যাচ্ছে এবং সব মিলিয়ে সিক্স মিলিয়ন ভিউজ মানে ইউটিউবে এবং হচ্ছে আমাদের হচ্ছে ফেসবুক মিলিয়ে কিন্তু ক্রস করে গিয়েছে এবং এটা সত্যি বলতে একটা রেকর্ড। এত কম সময়ের মধ্যে আমাদের এপার বাংলার কোনো সুপারস্টারদের কোনো গান কিন্তু এই লেভেলের রেকর্ড কিন্তু ক্রিয়েট করতে পারেনি এবং সেটা ফেসবুকে বলি এবং সেটা ইউটিউবে বলি, এরকম রেকর্ড কিন্তু হয়নি এবং এটা শুধু শুধুমাত্র কিন্তু সম্ভব হয়েছে শাকিব খানের স্টারডমের জন্য এবং সাকিবিয়ান্সরা যারা শাকিব খানকে অলওয়েজ সাপোর্ট করে, অলওয়েজ মানে ভালোবাসে, তাদের জন্য কিন্তু এই বিষয়টা সম্ভব হয়েছে এবং আমি তো অবশ্যই এর এর জন্য কিন্তু প্রাপ্য অবশ্যই সাকিবিয়ান্সরা। Thank you এইভাবে রাজকুমারের পাশে থাকবার জন্য এবং রাজকুমারের সঙ্গে তোমরা থাকো, অবশ্যই অবশ্যই কিন্তু আমার সঙ্গেও থাকো এবং নতুন হলে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই সঙ্গে থাকতে হবে এবং এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।